হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি বানিয়েছি চিকেন সুন্দরী। চিকেনের এই নামটা অবশ্য আমারই দেওয়া। এই রেসিপিটার পেছনে ছোট্ট একটা গল্প আছে, চলুন রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি, তার সাথে গল্পটাও। আমি নিয়ে নিয়েছি এখানে 600 গ্রাম মতো চিকেন। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আর দেবো 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 2 চামচ টক দই। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার ছেলে একদিন আমায় বলল, মা চিকেনে নতুন একটা কিছু বানাও। তখন আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। এই রেসিপিটা যে এত ভালো হবে সত্যি আমি ভাবতে পারিনি, সেজন্য আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল, দিয়ে আমি এটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। সর্ষের তেলের সাথে ভালো করে দই, আদা, রসুন মিশিয়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রাখব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি করে নেব একটা মশলা। এর জন্য আমার লাগবে গোটা জিরে, গোটা ধনে, মরিচ, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, আর লাগছে শুকনো লঙ্কা। এটা আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ভেজে গুঁড়ো করতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। এমন করে গুঁড়ো করবেন যাতে খুব বেশি গুঁড়ো না হয়ে যায়। দেখেছেন, নিয়ে নিয়েছি মিক্সিতে। এবার এটাকে আমি গুঁড়ো করে নিলাম। খুব বেশি যেন মিহি না হয়, এরকম থাকে। ব্যাস হয়ে গেছে রেডি। এইবার আমি কড়াই দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে বেরেস্তা করার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে লালচে লালচে করে বেরেস্তার মতো ভেজে নেব। আমি যখন এই রেসিপিটা বানিয়ে ছেলেকে দিয়েছিলাম, বলেছিল, মা চিকেনে তুমি এটা কী বানিয়েছো, এত সুন্দর খেতে। তখন আমার মাথায় এলো, কেন এটাকে চিকেন সুন্দরী বললে কীরকম হয়। সেই জন্য আমি এই চিকেনের নাম দিয়েছিলাম চিকেন সুন্দরী, যেহেতু এটা দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। বেরেস্তা রেডি। এবার এটাকে আমি তুলে নেব। এবার রেস্টের জন্য যে চিকেনটা রেখেছিলাম আধা ঘন্টা ম্যারিনেট করে, চিকেনটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু দই দিয়েছি সেই জন্য একটু জল বেরোচ্ছে চিকেন দিয়ে। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নুনের সাথে হলুদটা আর চিকেনটা যাতে মিশে যায় সমস্ত চিকেনের সাথে, সেই জন্য ভালো করে আমি এটাকে নেড়ে নেব। প্রত্যেকটা চিকেনে যাতে ভালো করে নুন আর হলুদ যায়। এইবার ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন প্রত্যেকটা চিকেনের মধ্যে যেন হলুদ আর নুন মিশে যায়। এইবার আমি এটাকে দিয়ে দেবো একটু ঢাকা। ঢাকা দিয়ে এইদিকে আমি আরেকটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো কিছু টমেটো কুচি, আর দেবো আমন্ড খোসা ছাড়ানো, আর দিয়ে দেবো যে বেরেস্তাটা করে রেখেছিলাম কিছুটা বেরেস্তা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানানো হয়ে গেছে। এইবার আমি চিকেনটে যেটাকে আমি ঢাকা দিয়েছিলাম সেটা খুলে এতে আমি দিয়ে দেব 1 চামচ লঙ্কা বাটা আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে চিকেনের সাথে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন প্রত্যেকটা চিকেনকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এইবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম এই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে চিকেনের সাথে পেস্টটাকে আমি মিশিয়ে নেব। দেখুন ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের মধ্যে এই পেস্টটা মানে মশলাটা যায়। দেখুন তেল ছেড়ে এসেছে, দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদের জন্য। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কি সুন্দর একটা কালার এসেছে না? এইবার আমি দিয়ে দেবো একটু ঈষদুষ্ণ গরম জল, অল্পই দেবো গরম জলটা। দিয়ে আমি সমস্ত চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 10 মিনিটের জন্য ঢাকা। দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে আমি দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা করেছিলাম আমি, গোটা মশলাগুলোকে যেটা ভেজে আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। এই মশলাটা এই চিকেন সুন্দরী বানানোর জন্য খুব ইম্পর্টেন্ট। মশলাটা দিয়ে দিলাম। দেখেছেন মশলাটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার চলে এলো। মশলাটা দিয়ে সমস্ত চিকেনের সাথে যাতে মশলাটা ঢোকে তার জন্য আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব 5 মিনিটের জন্য ঢাকা। দিয়ে দিলাম। 5 মিনিট পর দেখুন তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দেব এতে 1 চামচ ঘি। ব্যাস রেডি হয়ে গেছে আমার চিকেন সুন্দরী। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন চিকেন সুন্দরী, ছোটো থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটা কীরকম হয়েছে। রেডি হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দেবো অল্প একটু বেরেস্তা। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? তাই তো এর নাম চিকেন সুন্দরী।